শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর তোমরা তো ভিডিওগুলো দেখলেই দেখতেই পাচ্ছ আমরা মাঠে এতদিন কাজ করছিলাম, তা মাঠের কাজ শেষ হয়ে গেছে আর আমরা একটু ঘুরতেও যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি জানেন তো? আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, আর আমার মেয়েরা যাচ্ছে তার মামার বাড়ি। আর আমার বাপের বাড়ি বেশি দূরও না, আর আমার ভাইও চলে এসছে। যেহেতু আমি এই শাকসবজি নিয়ে যাব, একা একা নিয়ে যেতে পারবো না, ওই জন্য আমার ভাই আমাকে আগিয়ে নিতে এসছে। আর একা একা গেলে জানেন বন্ধুরা এতগুলো সবজি আমি নিয়ে যেতে পারতাম না, ওই জন্য আমার ভাইয়ের বাইক আছে, ফোন করে দিলাম যে বাইকটা নিয়ে আসলে আমি সবজিগুলো নিয়ে যেতে পারবো, ওই জন্য দু ব্যাগ হয়েছে। আর আমাদের যেহেতু সবজির বাগান আছে ওই জন্য আরও বেশি করে নিয়ে যাওয়া। আর তোমরা ভিডিও দেখলে বলবে যে আমরা যাচ্ছি, তোমাদের দাদাভাই যাচ্ছে না কেন? কারণ তোমার দাদাভাইয়ের একটু বাড়ি কাজ আছে, পুকুরে ভেড়ি বাঁধতে হচ্ছে, যেহেতু এই এত বৃষ্টি হচ্ছে আর পুকুরের ভেড়ি না বাঁধলে পুকুরের মাছগুলোও চলে যাবে, ওই জন্য। তা তোমার দাদাভাই 2-3 দিন পরেই চলে আসবে আবার পুকুরের কাজগুলো শেষ হলে। তা দেখুন বন্ধুরা, আমি বাইকেও উঠে গেছি আর তোমাদের একটু ভিডিও করেও দেখাচ্ছি যে আমরা কিভাবে যাচ্ছি বা কোন পথ দিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে বাদুড়িয়া থেকে মাটিয়ায় যাচ্ছি। কোন যাচ্ছি তার কারণ হচ্ছে মেয়েদের স্কুল পরীক্ষা হওয়ার পরে ছুটি হয়ে গেছিলো, তো আমরা তো যেতে পারিনি। তখন মাঠে কাজও চলছিল, তা মাঠের কাজও শেষ হয়ে গেছে আর স্কুলও ছুটি আছে, ওই জন্য আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। আর দেখুন বন্ধুরা, যেদিন আমরা যাচ্ছি সেদিন বৃষ্টিও হয়েছিল খুব। তা আমার ভাইয়ের বাড়ির এই দিকটায় প্রচুর বৃষ্টি হয়েছিল আর আমাদের এই দিকটায় রোদ ছিল। তা কোন যেদিকেই মেঘ হবে সেই দিকেই বর্ষা হবে, এরকম ব্যাপার এখন। তা দেখুন বন্ধুরা, মেঘও হয়েছে এই দিকটায় আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আমি যে ভিডিওগুলো তোমাদের দিচ্ছি এগুলো উলটপালট হয়ে গেছে, যেহেতু আমি বাইকে বসে ভিডিও বানাচ্ছিলাম, ফোনটা হাতের থেকে পড়ে যায় কিনা এরকম মনে করতে করতে আমার ভিডিওটা পুরো উলটপালট হয়ে গেছে, ফোনটা আমি উল্টে ধরে ফেলেছি। তা প্লিজ তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর আমাকে যদি সত্যি তোমরা মন থেকে ভালোবাসো তাহলে আমার ভিডিওটা তোমরা একটু কষ্ট করে দেখবে আর আমার পাশে অবশ্যই থাকবে আর আমাকে সাপোর্ট করবে। আর দেখুন বন্ধুরা, আমরা আমার বাবার বাড়ির পথেও চলে এসেছি। আর এই যে শ্মশান, তা একটু দেখালাম। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর বাবার বাড়ি গিয়ে আমি কি কি করছি কি না করছি সেসব ভিডিও পরপর আসতে থাকবে। আর আমি বাবার বাড়ি চলেও এসেছি।